তো ফাইনালি মোরা 300 ফিটে চলে এসেছি, আর সামনে পুরা গাড়ির একটা সেট আপ দেখতে পারতাছি যে ফুল গাড়ির একটা সেট আপ আছে ওই জায়গায়। RS5 আইছে কিনা জানি না, এই ওয়েদার আইতেও পারে। ও মাই গড, সেই একটা স্কট GTR। জি রাইকে যদি গাড়ির একটা ছবি তুলতে পারতাম, সে একটা ছবি আসতো। ভাইয়া এটা আপনাদের? আচ্ছা যদি রিকোয়েস্ট করবো আমার গাড়িটা রেখে একটা ছবি তোলা যাবে? আচ্ছা ওকে, thank you. আচ্ছা ওকে, একটা সুযোগ পাইলাম, সে একটা ছবি তুললে ও সেই একটা ভিউ। ওকে thank you ভাইয়া, সে একটা ভিউ পাইলাম। মানে প্রত্যেকটা সুপার সুপার কারের সাথে আমার 4V ভাই, এর থেকে আর কি, এর থেকে আর কি আশা করা যায়? মানে সে একটা ভিউ নিয়ে নিলাম। এই গাড়িটা আমাদের সেই লাগছে।